হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking show থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাচ্চাদের ভীষণ পছন্দের আইসক্রিম রেসিপি আজকে তৈরি করে দেখাবো আমি। খুব সিম্পলভাবে ইনস্ট্যান্ট তৈরি করে ফেলা যায়, ঠিক এরকম একটা আইসক্রিম রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি আমি। তো এর জন্য পাত্রে আমি দুধ নিয়েছি, 2.5 পোয়া দুধ নিয়েছি আমি। এটাকে জাল দিয়ে 1 পোয়া করব আমি, ঠিক ততটাই গাঢ় করতে হবে। তো দুধের বলক আসলে আমি এরপরে চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে 5 মিনিট পর। এখন চিনিটা গলাবো এবং দুধটাকে জাল করে করে ঘন করে নেব, ঠিক আছে? তো দুধটাকে আমি এভাবে নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিচ্ছি। তবে এভাবে ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে হবে দুধটাকে। তো 2.5 পোয়া দুধকে আমি 1 পোয়া করে নিয়েছি। এখন আমি একটা কাপে ময়দা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সামান্য একটু দুধের মধ্যে ময়দার কর্নফ্লাওয়ার একটু মিশিয়ে নিচ্ছি। এটা এখন এই দুধের মধ্যে দিয়ে দিব আমি, তাহলে দুধটা আর একটু ঘন হয়ে যাবে। দেখুন ঘন হয়ে গেছে। তবে ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু চামচে এইভাবে একটু নেড়ে নিতে হবে, নতুবা নিচে দলা পেকে যাবে, ঠিক আছে? এভাবে ভালো করে করে একটু নেড়ে নিতে হবে। তো আমার ব্যাস একটা ইয়ার রেডি হয়ে গেল। দেখুন দুধটা কতটা নিচে নামছে, অনেকটা ঘন করেছিলাম। আর অন্য পাত্রে আমি আর একটু দুধ বসিয়েছি, এখানে 1 কাপ বা 1.5 কাপ দুধ হবে। এটাও একটু বলক আসার পরে চিনি দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এখানে আমি কাস্টার্ড পাউডার মিক্সড করব, কেননা আমি কাস্টারড আইস্ক্রিম তৈরি করছি আজকে। তো 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আমি পানিতে গলিয়ে নিচ্ছি। আমি 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধটাকে আপনার ঘন করতে হবে না, ওই দুধটাকে ঘন করতে হবে। তো এটাতে যেহেতু কাস্টার্ড মিক্সড করব তাই এটাকে আর ঘন করিনি, জাস্ট বলক তুলেছি আর চিনি দিয়ে একটু জাল করে এরপরে কাস্টার্ড দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি ওই প্রথম যে দুধটা ঘন করেছিলাম সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। দেখুন আইসক্রিমের মতো একটু এরকম বাবলস হবে। তো এটাকে আমি পুনরায় ব্লেন্ড করব। আমি সেকেন্ড টাইম এটাকে ব্লেন্ড করছি দুধটাকে। দেখুন এটা থিকনেসটা আর কি সুন্দর ফেনা ফেনা হয়ে যাচ্ছে আইসক্রিমের মতো। আমার কাছে ইলেকট্রিক বিটার এই মুহূর্তে হাতে নেই, কেনা আছে, তবে এখনও পর্যন্ত হাতে পাইনি আমি, তাই আমি ব্লেন্ডারে করছি। তো এরপরে সেই কাস্টার্ড মিল্কটাও আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে? এই দুধের মধ্যে দিয়ে প্রথমে দুবার দুধটাকে আমি ব্লেন্ড করেছি, এখন কাস্টার্ড মিল্কটা দিয়ে আমি আরও দুইবার এটাকে ব্লেন্ড করে নেব। তাহলে খুব স্মুথ একটা দুধ হবে এবং সেটা দিয়েই আমরা আইসক্রিম মেক করবো আজকে।
তো এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। দেখুন কালারটা পুরোটাই একটা কি সুন্দর কালার হয়ে গেছে। আপনারা চাইলে শুধু দুধেরও করতে পারেন, যারা কাস্টার্ডের ফ্লেভারটা পছন্দ করেন না তারা। এভাবে আমি আইসক্রিমের বক্স কিনেছি, সরি কাভার কিনেছি, এগুলোতে আইসপট কিনেছি, আমি এগুলোতে এখন দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি ঢাকনা, এগুলো ঢাকনা আছে, ঢাকনায় ঢেকে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 6 ঘন্টার জন্য। 6 ঘন্টার আগে সেটা কিন্তু বের করা যাবে না। হ্যাঁ, তো আমি এভাবে করে নিয়েছি। এখন আমি ডিপে ঢুকিয়েছি, ডিপ থেকে বের করেছি। দেখুন কত সুন্দর আইসক্রিম হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।